আপনি জানেন কি লিভারপুলের ইতিহাসের প্রথম দিকের জার্সির রং লাল ছিল না? এমনকি তাদের হোম ভেন্যু অ্যানফিল্ডও আগে ছিল নগর প্রতিদ্বন্দ্বী এভারটনের মাঠ। চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেডের শুরুটাও হয়েছিল লাল জার্সি ছাড়াই। কিন্তু অ্যানফিল্ডের সাথে লিভারপুলের জার্সির সম্পর্কটা কি? আর ইতিহাসের শুরুটা লাল জার্সি দিয়ে না হলেও এই দুই দলকে কেন ডাকা হয় the reds are the red Devils বলে? বিশ্বের বিখ্যাত ক্লাবগুলোর জার্সির পেছনের গল্প নিয়ে প্যাভিলিয়নের এই আয়োজন জার্সি কথন। এই সিরিজের দ্বিতীয় পর্বে থাকছে ইংলিশ প্রিমিয়ার লিগের লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সির পেছনের গল্পগুলো। লিভারপুলের গল্পটা দিয়েই শুরু করা যাক। ইতিহাসের বইয়ে লিভারপুলের প্রতিষ্ঠাকাল হিসেবে উল্লেখ করা হয়েছে আঠারোশো বিরানব্বইকে। তবে এর প্রেক্ষাপট বুঝতে হলে আমাদেরকে প্রায় পনেরো বছর পিছিয়ে যেতে হবে। আঠারোশো আটাত্তর সালে মার্সিসাইডে প্রতিষ্ঠিত হয় এভারটন ফুটবল ক্লাব। তখনও এভারটনের কোনো নির্দিষ্ট হোম ভেন্যু ছিল না। পরবর্তীতে আঠারোশো চুরাশি সালে দলটি থিতু হয় অ্যানফিল্ডে। পরের বছরগুলোতে এভারটন বেশ সাফল্য পেতে থাকে। আঠারোশো একানব্বই সালে জিতে নেয় নিজেদের প্রথম লিগ শিরোপা। আর এভারটনের এই সাফল্যের ছোঁয়া লাগে অ্যানফিল্ডের দর্শক উপস্থিতিতে। তবে পাশাপাশি স্টেডিয়ামের সুযোগ সুবিধা এবং পরিসর বাড়ানোরও প্রয়োজন হয়ে পড়ে। তাই ক্লাবের সাফল্যের প্রেক্ষিতে স্টেডিয়াম কর্তৃপক্ষ ভাড়া বাড়ানোর দাবি করে, কিন্তু এই দাবিকে অযৌক্তিক মনে হয় এভারটনের কাছে। ফলস্বরূপ মনোমালিন্য বাড়তে থাকে। এরই পথ ধরে আঠারোশো বিরানব্বই সালে অ্যানফিল্ডের সাথে এভারটনের সম্পর্ক ছিন্ন হয়। অ্যানফিল্ড ছেড়ে এভারটন চলে যায় গুডিসন পার্কে। হুট করে এভারটনের সাথে সম্পর্ক ছিন্ন হওয়ায় যেন একটু বিপদে পড়ে যান অ্যানফিল্ডের মালিক জন হোল্ডিং। তখন তিনি সিদ্ধান্ত নেন নতুন ক্লাব প্রতিষ্ঠার। আঠারোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এভারটন অ্যাথলেটিক ক্লাব। পরবর্তীতে নাম পরিবর্তন করে যা পরিণত হয় লিভারপুল ফুটবল ক্লাবে। শুরুতে লিভারপুলের জার্সির রং ছিল অনেকটা এভারটনের মতোই, নীল আর সাদা। এরপর আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো পরিবর্তন করা হলো লিভারপুলের কিটের রং। এভারটনের থেকে নিজেদের আলাদা করার জন্যই লাল জার্সির সাথে সাদা শর্টস পরতে শুরু করে লিভারপুল। এরপর উনিশশো চৌষট্টি সালে ম্যানেজার বিল শ্যাঙ্কলির এক যুগান্তকারী সিদ্ধান্তে বদলে যায় লিভারপুলের ভিজুয়াল পরিচয়। লাল জার্সি, লাল শর্টস আর লাল মোজায় প্রথমবারের মতো লিভারপুলকে দেখেন সমর্থকেরা। জার্সির পুরো রংটা লিভারপুলকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে, প্রতিপক্ষের সামনে আরও ভয়ঙ্কর করে তুলবে, এমনটাই ছিল শ্যাঙ্কলির বিশ্বাস। আর সেই বিশ্বাসটা আরও জোরদার হয় ট্রেনিংয়ে সেন্টার ব্যাক রন ইটসকে সম্পূর্ণ লাল কিটে দেখে। সেখান থেকেই এসেছিল কথাটা, red is for danger, red is for power. লিভারপুলের ডাক নামটাও এসেছে জার্সির ওই লাল রং থেকেই, অল রেড।
এ তো গেল হোম কিটের গল্প। লিভারপুলের অ্যাওয়ে কিটগুলোও সাধারণত বেশ বৈচিত্র্যপূর্ণ হয়। সাদা জার্সি দিয়ে শুরু, এরপর সত্তরের দশকে লাল ট্রিম দেওয়া হলুদ জার্সি আর লাল শর্টস, আর আশির দশকে ধূসর বর্ণের অ্যাওয়ে কিট তৈরি হয়েছিল লিভারপুলের জন্য। এরপর কখনো সবুজ সাদা, কখনো কালো সোনালি, কখনো পার্পেল কালো, আবার কখনো সাদা কালো লাল অথবা কমলা রঙের অ্যাওয়ে কিট পরেছে লিভারপুল। লিভারপুলের থার্ড কিটগুলোতে সাধারণত এক্সপেরিমেন্টের ছোঁয়া থাকে। উনিশশো উননব্বই সালে প্রথমবারের মতো থার্ড কিট আনে লিভারপুল। ওই জার্সিটা ছিল ধূসর বর্ণের। এরপর বিভিন্ন সময় থার্ড কিট হিসেবে সোনালি, নিয়ন গ্রিন, নেভি ব্লু কমলা, পার্পেল, সাদা, নীল সহ বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইন দিয়ে এক্সপেরিমেন্ট করেছে লিভারপুল। আর হ্যাঁ, দু হাজার বারো সাল থেকে অলরেডদের জার্সির পেছনে একটা ব্যাজ থাকে। দুই পাশে দুটো প্রজ্বলিত শিখার মাঝে লেখা থাকে সাতানব্বই সংখ্যাটি। স্মরণ করিয়ে দেওয়া হয় ক্লাবের ইতিহাসের পঁয়তাল্লিশ বছর আগের বিয়োগান্তক ঘটনা হিলসবরো ট্র্যাজেডিকে। সাথে যেন মনে করিয়ে দেওয়া হয়, you will never walk alone. লিভারপুলের জার্সির গল্পে এখানেই দাঁড়ি টানা হোক। এবার বরং আসা যাক ইংল্যান্ডের আরেক সফল দল ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সির গল্পে। লিভারপুলের মতো ম্যানচেস্টার ইউনাইটেডও পরিচিত তাদের লাল জার্সি দিয়ে। তবে শুরুতে কিন্তু ইউনাইটেডের জার্সির রং লাল ছিল না। ইনফ্যাক্ট দলটার নামই তো ম্যানচেস্টার ইউনাইটেড ছিল না। আঠারোশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হওয়া দলটির নাম ছিল নিউটন হিথ এলওয়াইআর ফুটবল ক্লাব। ক্লাবের মূল খেলোয়াড়রা কাজ করতেন ল্যাঙ্কাশায়ার অ্যান্ড ইয়র্কশায়ার রেলওয়েতে, আর সেখান থেকেই আসে দলটির জার্সির সবুজ সোনালি রংটা। জার্সির দুই হাফে ছিল দুই রং, এর সাথে সাদা শর্টস আর সবুজ মোজা। তবে উনিশশো সালের দিকে ক্লাবটা দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়। উনিশশো দুই সালে ক্লাবটাকে কিনে নেন স্থানীয় ব্যবসায়ী জন হেনরি ডেভিস। এরপর ক্লাবের নাম পরিবর্তিত হয়ে হয় ম্যানচেস্টার ইউনাইটেড। পরিচয়ের সাথে সাথে নতুন জার্সির রঙও বেছে নেয় তারা, লাল জার্সি, সাদা শর্টস আর কালো মোজা। কে জানতো যে এই লাল জার্সি একটা সময় হয়ে যাবে ম্যানচেস্টার ইউনাইটেডের প্রতিশব্দ। বিংশ শতাব্দীর শুরুর দিকে এই সিম্পল কিটটাই পরতে দেখা যায় ইউনাইটেডকে। এই জার্সিতে চল্লিশ আর পঞ্চাশের দশকে স্যার ম্যাট বাসবির অধীনে ইংল্যান্ডের নিজেদের আধিপত্য বিস্তার করে তারা। ববি চার্লটন, ডানকান এডওয়ার্ডসদের ওই তারুণ্য নির্ভর দলটাকে ডাকা হতো বাসবি বেবস নামে। পঞ্চাশের দশকে মাঠে দারুণ সাফল্য পাওয়া দলটার শেষ পরিণতি ছিল বিয়োগান্তক। উনিশশো আটান্ন সালের ফেব্রুয়ারিতে মিউনিখে এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারান আট জন খেলোয়াড় সহ মোট তেইশ জন। ওই শোকাবহ ঘটনার পর ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতে থাকে ম্যানচেস্টার ইউনাইটেড। ষাটের দশকে ইউনাইটেডের জার্সি ছিল আরো বেশি মিনিমালিস্ট।
যেন সাধারণ এক টুকরো লাল কাপড় দিয়েই তৈরি হয়েছিল পুরো জার্সিটা। বাসবি বেবসের বদলেই ম্যানচেস্টার ইউনাইটেড এ সময় পরিচিত হতে থাকে রেড ডেভিলস নামে। বলে রাখা ভালো, ম্যান ইউনাইটেডের রেড ডেভিলস নামের পেছনে একটা গল্প আছে। সালফোর্ড রাগবি লিগ ক্লাব নামক একটা স্থানীয় রাগবি দলের পঞ্চাশের দশকে ফ্রান্স ট্যুরের সময় ফরাসি মিডিয়া তাদেরকে আখ্যায়িত করে রেড ডেভিলস বলে। এই নামটাই পছন্দ হয়ে যায় স্যার ম্যাট বাসবির। মিউনিখ দুর্ঘটনার পরে নিজেদেরকে এই ডাকনামেই পরিচয় দিতে শুরু করে ইউনাইটেড। এরপর সত্তরের দশকে প্রথমবারের মতো ক্লাবের ব্যাজ বসানো হয় জার্সিতে, আর এই সময় প্রথমবারের মতো নীল অ্যাওয়ে কিটও বের করে ইউনাইটেড। আশির দশকে ম্যানচেস্টার ইউনাইটেড চুক্তি করে শার্পের সাথে। ক্লাবের জার্সিতে প্রথমবারের মতো বসে স্পন্সরের লোগো। স্লিভ আর শর্টসে ছিল অ্যাডিডাসের ক্লাসিক তিনটা স্ট্রাইপ, সাথে ক্রু নেক কলার আর শার্পের লোগো। এরপর নব্বইয়ের দশকে ইউনাইটেডের শুরু হলো ফার্গি যুগ। স্যার অ্যালেক্স ফার্গুসনের অধীনে ইউনাইটেড হয়ে উঠতে থাকে ইউরোপীয় পরাশক্তি। লাল জার্সির সাথে সোনালি কালো ট্রিমের কলার আর সাদা শর্টসের কিটটা ম্যান ইউনাইটেডের অনেক সফল মুহূর্তের সাক্ষী। লিভারপুল এবং ম্যানচেস্টার ইউনাইটেড ইংল্যান্ডের দুই বড় দলই বিখ্যাত তাদের লাল হোম জার্সির কারণে। দুটো দলের ডাকনামেই আছে রেড শব্দটা। দুই দলের সাম্প্রতিক পারফরমেন্স বিপরীত গল্পই বলছে, তবে দুই দলের ইতিহাসই ইতিহাস ঐতিহ্য আর ধারে ভারে সমৃদ্ধ।